আয় তোরা দেখবি যদি আয় রে চলে আয়, আয় রে তোরা দেখবি যদি আয় রে চলে আয়। আছে গৌরী তাই নদী আছে, আমার কৃষ্ণ আছে, মথুরাতে, আবার কালী ঘাটে আছে কালী। হরে হরে।
তো হ্যাঁ প্রিয় দর্শক, ফাইনালি কিন্তু চলে এসেছি আজ তারকেশ্বর। আর তোমাদেরকে দেখাবো তারকেশ্বরে এসে এখানে দেখতে পেলাম সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার, অর্থাৎ বাবার জন্মদিন। সেই বাবার জন্মদিন শেষ সোমবারে যত ভক্ত রয়েছে সেই ভক্তরা কিন্তু জল নিয়ে বিভিন্ন জায়গা দিকে দেখতে পাচ্ছেন কিভাবে বাঁক নিয়ে চলে যাচ্ছে। আপনাদেরকে পুরো সেই মুহূর্তটা কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি, একদম দেখতে থাকুন কীভাবে চলে যাচ্ছে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো চলো পুরো সব কিছুটাই দেখাচ্ছি আজকে এই ভিডিওর মাধ্যমে। তো চলো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ দাদা ভাইরা কিন্তু একসাথে একদম কতজন আছেন আপনাদের? 60 জন আছে দেখতে পাচ্ছেন একদম কিন্তু অনেক পরিশ্রম হয়েছে, আর তো সেই জন্য রাস্তার মাঝে মাঝে কিন্তু বসে রয়েছে। আর দাদা কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সাঁতরাগাছি।
সাঁতরাগাছি থেকেই আসছে দেখতে পাচ্ছেন রাজা ছত্রপতি মহারাজ রয়েছে একদম শিবাজি। তো চলো এখান দিয়ে সব ভক্তরা মিলে কিন্তু জল ঢালতে যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি Shyam Vai সরাসরি একদম অসাধারণ। বলো বলো হর হর মহাদেব, হর হর মহাদেব। তো চলো একদম দেখতে পাচ্ছেন দাদা ভাইরা কিন্তু একদম 60 জন মিলেই কিন্তু একদম চলে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। দাদা ভাই এভাবেই কি প্রত্যেক বছর যা হয়? এদিকে একটু দেখে বলো।
আমরা আগের বছর থেকে থিম চালু করেছিলাম, তো এবছর হাওড়া সাঁতরাগাছি জিআইপি, যে জগাছা জিআইপি কলোনি, ওখান থেকে থিম আগের বছর থেকে শুরু করেছিলাম। এই বছর আমাদের আরও সবাই মিলে একসাথে হয়ে সবাই হাত বাড়িয়ে দিয়েছে। তো আমরা
তো চলো, আর এটা খেলে কি হয় দাদা টেস্ট আরো কি হয়? একটু জোরে হাঁটা।
জোরে হাঁটা যায়,
বন্ধুরা এই মুহূর্তে কিন্তু ফাইনালি আমরা দাঁড়িয়ে রয়েছি সেই তারকেশ্বরের কাছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন শ্রাবণ মাসের শেষ সোমবার, আর সেই শ্রাবণ মাসের শেষ সোমবার কিন্তু বহু ভক্তরা যারা বাদবাকি থাকে জল ঢালার জন্য সবাই কিন্তু আসে এবং লাইন দিয়ে। তো আজকে প্রায় কয়েক লক্ষ মানুষ এই জায়গা থেকে কিন্তু জল নিয়ে বাবার মাথায়, শেওড়াফুলি থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। আর আমরা দাঁড়িয়ে রয়েছি একদম তারকেশ্বরের মেন গেটের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্যটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন বহু ভক্ত মানুষরা জল নিয়ে একদম কিন্তু এত বেলাও এখনও কিন্তু মানুষ যাচ্ছে ছুটে ছুটে ঝাঁকে ঝাঁকে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। যেদিকেই তাকাবেন সেদিকেই কিন্তু ভিড়, যেদিকেই আপনারা তাকাবেন সেদিকেই কিন্তু এত ভিড় আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে পরিস্থিতিটা দেখুন, চারিদিকে কিন্তু ভক্তদের ভিড় আর জল নিয়েই কিন্তু যে যার লক্ষ্যের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। তো চলুন আপনাদেরকে ফাইনালি আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওর দ্বারাই। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে কোলাঘাটের Shyam Vaiয়ের চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আমাদের দীর্ঘদিন আমরা সব জায়গায় ভিডিও করি, আর শেষ সোমবার, তো সেই শেষ সোমবার উপলক্ষে কিন্তু আবার আমরা চলে এসেছি তারকেশ্বরের উদ্দেশ্যে। তো চলুন আজকে আপনাদেরকে পুরো ফাইনালি দেখাচ্ছি। আর নতুন ক্যামেরাতেই দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এই ভিডিওটা দর্শক বন্ধুরা। আর দূর থেকে ভক্তরা আসে বলে উপরে কিন্তু ছাওয়া রাখার জন্য এরকম একটি ফেস্টন উপরে লাগিয়ে রাখছে, মানে কাপড় লাগানো রয়েছে যাতে মানুষ ছাওড়ার মধ্যে যেতে পারে, সেরকমই একটা পরিবেশ রয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলুন বন্ধুরা, কি ভিড় নাই রয়েছে আপনারা বুঝতেই পারছেন। অ্যাম্বুলেন্স আদার্স যাবতীয় কিন্তু রয়েছে, মোটর সাইকেলেও রয়েছে অ্যাম্বুলেন্স লাগানো। আর আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই মুহূর্তটা আপনাদেরকে আজ কোলাঘাট থেকে Shyam Vai আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে দেখানোর চেষ্টা করছি যে দেখুন পরিস্থিতি, সবাই কিন্তু রয়েছে, ভক্তরা রেস নিচ্ছে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসে এই তারকেশ্বর জল ঢালার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যটা, দেখুন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে কিভাবে জল নিয়ে চলে যাচ্ছে সবাই। দেখতে পাচ্ছেন বড় বড় বাঁক, তাতে লাগানো রয়েছে ঘুমুর, আদার্স অনেক কিছুই ব্যাপার রয়েছে পরিস্থিতি। তো চলুন আপনাদেরকে দেখাই আমরা যে মানুষ কিভাবে রয়েছে তাই বসে, অনেকেই রেস্ট নিচ্ছে এখানে। তো চলো বন্ধুরা, ফাইনালি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একদম অসাধারণ লাগছে। ভক্তরা কিন্তু আসতেই আছে, যেদিকেই তাকাবেন কিন্তু মহাদেবের ভক্তরা, হাজার হাজার ভক্ত, পুরো ফাইনালি একদম অসাধারণ লাগছে। আর তারকেশ্বরের ভিডিওটা আপনারা যদি ভালো লাগে, সবাই কিন্তু অনেক দূর থেকে বাঁক নিয়ে আসছে, তো সেই জন্য কাউকে সেরকম ডিস্টার্ব করছি না, কেন বুঝতেই পারছি যারা আমরা মোটর সাইকেল নিয়ে এসেছি তাতেই আমাদের এত কষ্ট। আর এই দাদারা যেইভাবে হেঁটে যাচ্ছে খালি পায়ে, আপনারা বুঝতেই পারছেন যে কি পরিস্থিতি রয়েছে। এবং রাস্তার মধ্যে কিন্তু টঞ্চিপ গুটি অনেক উঠা রয়েছে চারিদিকে, তো সেই জন্য ওনাদের কষ্টটা কিন্তু আরও অসাধারণ কষ্ট, বেশি কষ্ট বুঝতেই পারছেন। তারই মধ্যে কিন্তু মানুষজন যাতায়াত করছে এখান দিয়ে। তো বন্ধুরা, অত্যাধিক তাপ, আর তাপের মধ্যে কিন্তু ছাওয়ায় ছাওয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস নিয়ে নিয়ে ভিডিওগুলো বানাতে হচ্ছে, যেহেতু অতটাই টাইম লাগছে। আর দেখতে পাচ্ছ এত তাপ, আপনারা ধারণা করতে পারবেন না যে মানুষ কিভাবে এত গরমের মধ্যে বাবার ভক্তরা জল নিয়ে যাচ্ছে। আমরাও কিন্তু প্রত্যেক বছর আসি, জল ঢেলে দিয়ে চলে যাই। আর এখনও কিন্তু মানুষ চারিদিক দিয়েই কিন্তু আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি পুরো।
কোন দিক দিয়ে?
কোন কোথা দিয়ে এসছো বলছি?
স্টেশন যাবো।
এসছেন?
ও, আমরা এসেছি সূর্যপুর থেকে।
কতজন আছে?
12 জন।
কোথা থেকে এসছো?
গড়িয়া, পাঁচপোতা, শিবতলা, সোনারপুর।
কতজন আছেন আপনাদের?
আমরা ওইখানে গান গাইছি, আমরা 20-25 জন।
একটা গান গেয়ে শোনাও না।
ওই তো ওখানে, ওই দোকানে আসো।
চলো চলো, গান একটা দেখাবো তোমাদের থেকে, আশা করছি ভালো লাগে।
তোরা দেখবি চলে আয়।
আমরা 25-30 জন এসেছি গড়িয়া দিয়ে। আর আমি খুব ফেমাস ইউটিউবে, ফেসবুকে আমি টাকাও পাই। আমার নাম জয়শ্রী। এই যে
তো চলো ওনাদের থেকে আজকে একটা গান শুনে নেবো, খুবই ভালো লাগছে। আর লাও
আছে গৌর নিতাই নদিয়াতে, আমার কৃষ্ণ আছে মথুরাতে, আছে গৌর নিতাই নদিয়াতে, আমার কৃষ্ণ আছে মথুরাতে, আবার কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়।
গান
তোরা দেখবি যদি আয় রে চলে আয়, আয় রে তোরা দেখবি যদি আয় রে চলে আয়। আছে গৌর নিতাই নদী আছে, আমার কৃষ্ণ আছে মথুরাতে, আবার কালী
ঘাটে আছে কালী, হরে হরে নালায়। তোরা দেখবি চলে আয় রে চলে আয়, আয় রে তোরা দেখবি চলে আয় রে চলে আয়।
এই যাও দেখো তারকেশ্বর বসে আছে মহেশ্বর, যাও দেখো তারকেশ্বর বসে আছে মহেশ্বর। লাখে লাখে লোক চলেছে, লাখে লাখে লোক চলেছে স্বপ্নেরই দেশের আশায়।
খুব ভালো লাগছে বন্ধুরা, একদম ফাটাফাটি। তুমি একটু আগলিতে কাপড়টা চাপা দাও। হ্যাঁ,
এই দেহ সাধনার স্থান তাতে আছে ভগবান, দেহ সাধনার স্থান তাতে আছে ভগবান। একলা ঘরে মন ভরে,
খুব ফাটাফাটি গান চলছে একদম।
তারে কি পাওয়া যায়?
ওই আইরে দেরা দেখবি যদি আইরে ছুটে আয়, দেখবি যদি আইরে চলে আয়, গৌর নিতাই বন্ধুরাতে
আমার কৃষ্ণ আছে
ঘাটে আছে কালী আছে সরি টাকা।
তোরা দেখবি চলে আয় রে চলে আয়, আয় রে তোরা দেখবি।
তো অনেক ধন্যবাদ সবাইকে, খুব সুন্দর গান গাইলো, খুব ভালো লাগছে। ওনারা কতজন আসছেন আপনারা? তো 26 জন মিলে কিন্তু একসাথে এসেছে এখানে একদম জল ঢালতে, খুব ভালো লাগছে। আর এনাদের এখানে হেড রয়েছে উনি, আর ওনার সাথে পরিচয় হলো, খুব ভালো লাগলো। বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।